বন্ধুগণ, অবশেষে 16 কলা পূর্ণ করেই ফেললাম। তো সেই 16 কলা কি তোমরা একটু দেখে বুঝতে পারতেছো যে দুপুরবেলা ছাদে বসে খাইতেছি রোদের মধ্যে, এই 16 কলাটাই পূর্ণ হইল।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে অনেকদিন পরে ইচ্ছা হলো একটু ছুটির দিনে ছাদে বসে খাবো। আজকে এমনিও রোববার তো, আর এমনিও বাইরে যা ঠান্ডা, তো সেই জন্য ছাদে বেশ ভালো রোদ উঠেছে। তো ভাবলাম ছাদে আজকের দুপুরের লাঞ্চটা সেরেই ফেলি। তো যেমন কথা তেমন কাজ, এই যে আরেকজন রেডি হচ্ছে, অনেকক্ষণ ধরে বলে যাচ্ছি চলো যাই, খিদে পাচ্ছে। তো এই বাড়িতে পুজো দিয়েছিলাম, তার একটু নকুলদানা ওর মুখে দিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি ছাদে, চাদরটা নিয়ে নিয়েছি। এবার আমি যাই ছাদে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই আমরা ছাদে চলে এসেছি।
এবার আমি বলবো হ্যাঁ, ছাদে খাবার দাবার নিয়ে চলে এসেছি, সব কিছু রেডি করে নেব। আর হ্যাঁ, ছাদে ছিল ওই পাশের ফ্ল্যাটের, মানে আমাদের পাশের ফ্ল্যাটের দাদা আর দিদি তার বাচ্চা মেয়েটাকে নিয়ে ফুটবল খেলছিল। খাওয়া দাওয়া করে শীতের দিনে যা হয় একটু রোদ পোহাতে এসছে, আমরাও নিয়ে গেছি, একটু মজা আড্ডা করলাম, যে বললাম যে এসো খাও, বলে না তোমরা খাও, আমরা খেয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন খাওয়া দাওয়ার মধ্যে যাওয়া যাক। এই তো <clears throat> আমাদের দুপুরের আজকের যা মেনু ছিল, গরম গরম ধোয়া ওঠা ভাত, আর হচ্ছে গিয়ে শুটকি ভর্তা, ডালটা একটু গরম করে এনেছিলাম পোড়া পোড়া করে, আর হচ্ছে পালং শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা, পটল ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে লেবু। কেমন বলো দুপুরের আর কি মেনুটা? আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই কাগজটার মধ্যে আছে চিনি, কারণ শুটকি মাছ খেলে আমার খুব ঝাল লাগবে, এই জন্য চিনি সাথে করে নিয়ে এসেছি, দু বোতল জল নিয়ে এসেছি, চাদর নিয়ে এসেছি। এই আর কি, এইভাবে তো থালাটা ওকে ওর মতো করে সাজিয়ে দিলাম, আমারটা আমার মতো করে সাজিয়ে নিলাম। এবার খাবার দাবারের পালা। ভাতটা যা খেলাম না রোদে বসে, মনে হলো মানে মানে একটা কী যে শান্তি পেলাম এই দুপুরবেলার রোদে। তার মধ্যে স্নান করেই মাত্র বেরিয়ে খাবারটা নিয়ে চলে এসেছি, মাথাটা শরীরটা ভেজা ছিল, খুব খুব ভাল লাগলো রোদের আলোটা আর কি, আঁচটা যখন গায়ে এসে লাগলো আর ভাত এদিকে খাচ্ছি তখন খুবই খুবই ভালো লাগলো। এবার তো আর কি সব কিছু দিয়ে খাওয়া শেষ করে শুটকি নেওয়ার পালা। এবার শুটকিটা কেমন লাগলো তুমি একটু সবাইকে বলো।
শুটকিটা খুবই ভালো ছিল। এই যে দেখো বন্ধুরা, আমি যেমন থালায় নিয়ে নিচ্ছি, এতগুলো ভাত নিয়েছি। আর শুটকি আমি অনেকদিন পরে খেলাম, এর আগে একদিন বানিয়েছিল। তো আমি একদম বাটি দেখো, যেমন তোমরা দেখতেই পাচ্ছ বাটি চেটে খাচ্ছি, খুবই ভালো লেগেছে শুটকিটা, খুব ভালো টেস্ট।
লইট্টা শুটকি। তো এর আগের দিন করেছিলাম লইট্টা শুটকি ভুনা, আজকে করলাম খয়রা শুটকি মাছ। এটা আমি প্রথম করলাম, প্রথম রান্না করলাম, প্রথম খেলো, মোটামুটি খুব ভালোই লেগেছিলো। তো বান্ধবী আর মা বলেছিল খুব কাটা আছে তো ব্লেন্ড করে নিস, তো ওটা তো অন্য একটা ভিডিওতে দেখেছো কী করে বানিয়েছি। তো খাওয়া দাওয়া শেষের পালা, এবার বাটি টাটি গোছানোর পালা। তো এবার আর কি খাওয়া দাওয়া শেষ করে, কিন্তু খাওয়া দাওয়াটা দুপুরের জম্পেশ হয়েছে, তাই না গো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে খাওয়া দাওয়াটা। এবারে আরেকদিন আবার আমরা ছাদে, একদিন আমার খুব ইচ্ছা আছে আরেকদিন ছাদে খাবো যেদিন ছুটি থাকবে। তো এই অবধি আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও সবাই।
টাটা।